গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও খুব খুব ভালো আছি। তো অনেক দিন হলো ইউটিউবের সাথে আমার কোনো যোগাযোগ ছিল না, তো আজ আবার নতুন করে তোমাদের সাথে আমি আমার সারাদিনের ব্লগটা শেয়ার করব। তো তোমরা শুধু ব্লগটা দেখতে থাকো আর লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবে। তো দেখো, সকালবেলায় উঠে আমি প্রথমে চলে গিয়েছিলাম ছাদে, আর সেখানে গিয়ে মুখ টুক ধুয়ে ব্রাশ করে এসে একটু পানি খেয়ে নিলাম। তো আজকে হচ্ছে আমি যাব মামার বাড়ি, মামার বাড়িতে একটু নিমন্ত্রণ আছে, তো তার জন্য একটু সকাল সকাল উঠে পড়েছি। আর এতদিন যেহেতু আমি ইউটিউবের সাথে কোনো যোগাযোগ ছিল না, তো কী কারণে আমার ইউটিউবের সাথে কোনো যোগাযোগ ছিল না, তো তোমরা যদি জানতে চাও তো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবে, আমি অবশ্যই তোমাদের সাথে উত্তর দিয়ে দেবো। তো দেখো, আমি মামার বাড়ি চলে এসেছি, এসেই প্রথমে দই আর আইসক্রিম খেয়ে নিয়েছি। খাওয়ার পর একটু মাজাও খেয়েছিলাম, খাওয়ার পর এখন দুপুরে খেতে বসে পড়েছি। ভাত, ডাল আছে, মাছ আছে।
তারপর আমি একটু রেস্ট করেছিলাম, ঘুমিয়ে গিয়েছিলাম। তো যা গরম পড়েছে তার মধ্যে ভাবো রোজাদারদের কত কষ্ট হয়। তো আমি উঠে একটু পানি খেয়ে নিলাম, আর তারপর দেখি ভাই গরম গরম সিঙ্গারা নিয়ে এসেছে, সেখান থেকে আমি একটা সিঙ্গারা নিয়ে খেয়ে নিলাম। তারপর আমার একটা কাজ ছিল, কাজটা হচ্ছে কি ইফতার করা, ইফতার সাজানো। তো আমি এখন ইফতারগুলো রেডি করব, তো তার জন্যই দেখো এখানে ফল টল সব নিয়ে নিয়েছি। আর দেখতে পেলে স্ট্রবেরিগুলো পুরো বরফ জমে গেছে। তো আমি এখানে যতক্ষণ ফলগুলো কাটছি তোমাদেরকে বলি যে কার কার এখনও ঈদের শপিং কমপ্লিট হয়নি কমেন্ট করো। আমার তো মোটামুটি এখন ঈদের শপিং কমপ্লিট হয়ে গেছে।
ওর তো ঘরেটা নিয়ে আসছে আমি। এখন আবার একটা গেল কে কে আসছে মা?
তো আজকে বরমশাই এখানেই ইফতার করবে, তার জন্য আমি সব সাজিয়ে নিয়েছি, এসেছি। আর এখানে বরমশাই এখন ইফতার করছে। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর আমার চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবে। Tata, bye bye.